এবার আমাদের সামনে ইলিয়াছুর রহমান জিহাদী, জিহাদী সাহেবের কণ্ঠ উনি নকল করবেন। আমরা এখন তার কাছ থেকে ইলিয়াছুর রহমান জিহাদীর কণ্ঠ।
বাংলাদেশের মুসলমানগুলি আলেমদের বিরুদ্ধে লেগে গেছে, কোরআনের বিরুদ্ধে লেগে গেছে। নাস্তিকগুলো যারা, এই নাস্তিকগুলো শুনে রাখো মুসলমান, এই নাস্তিকগুলো যারা আলেমকে গালি দেয়, কোরআনের পক্ষে গালি দেয়, কোরআনের বিরোধিতা যারা করে, পায়ের স্যান্ডেল খুলে কুত্তার মতো পিটায়া 2 নাম্বার বানিয়ে ফেলে। কে কে রাজি আছো? আল্লাহকে দুটি হাত তুলে দেখাও। যুবক বাইরারে, আমি তোদের দুইটা পাও ধরে বলে যাই, আমি ইলিয়াছুর রহমান, আমি নায়েব আলী জিহাদী, আমি তোমাদেরকে বলে যাই, যারা নবীকে কষ্ট দিয়েছো, যারা নবীকে কষ্ট দিস না, যারা আমি জানি না, এবার একটা আওয়াজ দিবা কেন জাননি? আমার মা আমেনা তার জানের চাইতে বেশি ভালোবাসে। আমার নবী বলেন, আমার মা আমার মায়ের মতো আমেনার মতো কোনো মহিলা হয় না। দুনিয়ার কোনো ছেলে কালো হোক দলা হোক মার কাছে দাম। এ তুমি রেল স্টেশনে যাইয়া দেখো, টেকনাফ থেকে যাইয়া দেখো, বাচ্চাগুলি ক্ষুধার যন্ত্রণায় বাবা হাড্ডি গুড্ডি বের হয়ে আসতে। এই গরমের মধ্যে মা সন্তানটা দাঁড়ায় আছে গো। আমাদের দেশে কিছু মানুষ, আমাদের দেশে কিছু মুসলমান আছে যারা ইসলামের বিরোধিতা করে, যারা আলেমদেরকে খারাপ ভাষায় কথা বলে, এদেরকে এরা হলো মানুষ নামে শয়তান। ধরে বলেন ঠিক কিনা? এটুকু।
মাশাআল্লাহ, ইলিয়াছুর রহমান জিহাদীর কণ্ঠ আমরা শুনলাম।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।